দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার অবস্থান কিন্তু জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। এখানে দেখা যাচ্ছে খামার উপযোগী কিছু সাইবালের গরু আছে ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বাংলা ভাষার লোকজন বাংলা ভাষার লোকজন তারা আপনার দেশের বাইরে আছেন অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে আপনাদেরকে যদি খামার যদি থাকে অবশ্যই আপনার ক্ষুদ্র খামারই হোক বড় খামারই হোক, আপনাদের যদি এরকম খামার থাকে গরু যদি ক্রয় করতে চান আপনারা দেখবেন, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন। যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। সবগুলো কিন্তু যাতে মানে সেরা গরু আছে, খামার উপযোগী গরু বললেই বলা যায় মাশাল্লাহ। তিনটা দেখতেছি, তিনটাই কিন্তু একবারে খুব সুন্দর আছে যাতে মানে সাইবাল। এটা দেখেন পার্সেনও আছে, একেবারে খুব সুন্দর গরু আছে। এই পাশেরটাও আছে দেখেন, দুইটা একেবারে ডবল লাভি, মাথাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে দর্শক। ওই পাশেরটাও আছে একবারে সেরা মানের কিন্তু দুইটাই দুইটাই একবারে খুব সুন্দর দেখেন যাতে মানে এটা নেপাল গির আর এটা সাইবাল, একবারে কোনো অতুলনীয় সেরা মানের দুইটাই যাতে মানে দেখেন। এপাশে দুইটা আছে সাইবাল। দেখি আমার বড় ভাই দাঁড়, ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে আজকে? দশটার মধ্যে দুইটা আছে, আটটা বেচা বিক্রি করছেন। যাতে মানে দুইটা সাইবাল। যাতে বয়স কেমন আছে ভাই আনুমানিক? সাত আট মাস, সাত আট মাস করে বয়স আছে দেখেন। দর্শক ভাই বললো খাওয়া দাওয়া সব কিছুই করতে পারে দেখেন, যাতে মানে সাইবাল। পার্সেন্ট গুলো দেখেন, খাওয়া দাওয়া মার্শাল্লাহ মোটামুটি। ভাই জোড়া দাম কেমন যাচ্ছেন দুইটা? এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, দাম করার সুযোগ তো থাকবে। তিরিশ হলে বেচা বিক্রি করবেন দর্শক, তিরিশ হলে বেচা বিক্রি করবে। তাহলে পঁয়ষট্টি হাজার করে হচ্ছে নাকি পার পিস? পঁয়ষট্টি হাজার করে পার পিস। একবার দুইটাই সাইবাল, যাতে মানে সাইবাল। খাওয়া দাওয়া দেখেন অনেক সুন্দর খাওয়া দাওয়া করতেছে, যাতে মানে সাইবালে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দরই বললে বলা যায়। দেখেন যাতে মানে সাইবাল, আর শোনো একেবারে ডবল লাভই আছে, যাতে মানে সাইবাল। শেপ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এ পাশেও আছে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমাদের হাটে আছে। এ পাশটা দেখি কেমন দাম চাই একটু কথা বলে দেখি। সবগুলো গরু আছে, গরু আমদানি প্রচুর দর্শক দেখেন, হিউজ পরিমাণে আমদানি আছে, গরুর শেষ নাই, গরু অনেক আছে দর্শক। চাচা কত যাচ্ছেন? নব্বই চাওয়া দাম, দাম করার সুযোগ অবশ্যই থাকবে, চাওয়া দাম নব্বই। দর্শক যাতে মানে সেরা একটা গরু দেখতেছি আমরা আলামিন ভাইয়ের কালেকশনে।
গরু অতুলনীয়, প্রশংসা করলে ভুল হবে, আপনারা দেখবেন, দেখেন একবার অতুলনীয়। দেখেন পাগুলো দেখেন অনেক মোটা, যাতে মানে সেরা। শেপ দেখেন অনেক, যাতে মানে সেরা রে। ও শালা কি কালেকশন এটা দেখেন, গলার ঝুল লাভি কম্বল কোনো কমতি নাই, যাতে মানে সেরা দর্শক, একবার মাথায় নষ্ট করা কালেকশন কিন্তু এটা, যাতে মানে সেরা। ওরে গলার ঝুল নাকি, কোনো প্রশংসা করব না, হাজারের আপনারা দেখে নেবেন, যাতে মানে সেরা, প্রশংসা করব না আমি। আপনারা দর্শক দেখবেন, দেখে বুঝতে পারবেন যাতে মানে সেরা না কি, আপনারা দেখে দেখবেন ইনশাল্লাহ। যাতে মানে সেরাই বললে বলা যায়, ছোট হোক কিন্তু একবারে যাতে মানে সেরা। দেখেন গলার ঝুল লাভি কম্বল সেরা মান ইনশাল্লাহ। গরু কিন্তু অনেক আছে আমাদের বাজারে, গরুর শেষ নাই। আপনারা হাড্ডি দেওয়া চাইলে হাড্ডিও গরু আছে, গরুর শেষ নাই। দেখেন গরু আমদানি প্রচুর পরিমাণ আছে দর্শক, এ পাশতেও আছে, গরুর আমদানির শেষ নাই, যাতে মানে সেরা। এটাও কি সাইবাল? এটা লাভিও তো মোটামুটি আছে মনে হয়, দেখি দর্শক আপনারা দেখেন, একবারে খুব সুন্দর লাভি বললে বলা যায় না, মোটামুটি চলে আর কি, দুইটাই খুব সুন্দর আছে। এ পাশের গুলো আছে, সব ধরনের গরু আছে আজকে দেখি, যাতে মানে সেরা গরুগুলো কিন্তু আছে। দেখি কাদা অনেক দর্শক, ভিডিও করার মতো কোনো বুদ্ধি নাই, তাও কষ্ট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব কষ্ট করে দেখাচ্ছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখবেন, দেখে আপনারা কথা বলবেন, কথা না বললে আমরা বুঝতে পারবো না আপনারা কে কোথায় থেকে দেখিচ্ছেন। অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার ভিডিও করার আগ্রহ বাড়বে দর্শক। আপনারা অবশ্যই দয়া করে একটা করে কমেন্ট করে যাবেন যে ভাই অমুক জায়গা থেকে ভিডিওটা দেখিচ্ছি, আপনার ভিডিওগুলো ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও দিবেন, তাহলে আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ বাড়বো। আপনারা যদি কমেন্ট না করেন, কিছু যদি না বলেন দর্শক বুঝবো না, ভিডিও আপলোড দেওয়ার চিন্তা ভাবনা করবো না। তো অবশ্যই আপনারা দেখবেন, দেখে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন। গরুর শেষ নাই, একবার অতুলনীয় কালেকশন কিন্তু আমাদের হাটে আছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন অনেক আমদানি, কিন্তু কাদার জন্য যাওয়া যাচ্ছে না ওইদিকে, আমদানি প্রচুর পরিমাণ আছে। দেখেন রাস্তার ওপাশে আছে, আমদানি প্রচুর পরিমাণ, কাদার জন্য যাওয়া যাচ্ছে না দর্শক, আপনারা দেখবেন। পাশের কালেকশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, সেরা মানে কালেকশনই বললে বলা যায়। দেখেন একবারে লাইন বাই লাইন সবগুলো সেরা মানে কালেকশন বললেই বলা যায় ইনশাল্লাহ, সেরা মানে কালেকশন। দর্শক ভিডিওটা প্রায় সাত মিনিট ছয় মিনিট হয়ে গেছে। অবশ্যই আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।